খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
গরমে যেমন লাগাতার স্বাভাবিকের থেকে বেশি তাপমাত্রার ছবিটা দেখা গিয়েছিল, শীতে যেন ঠিক তার উল্টো। বিগত কয়েকদিন ধরেই স্বাভাবিকের থেকে নিচেই ঘোরাফেরা করছে পারদ। এদিনও স্বাভাবিকের থেকে দু ডিগ্রি সেলসিয়াস নিচে তাপমাত্রা। অবাধে বইছে পশ্চিমী শীতল হাওয়া। আপাতত কোনো পশ্চিমী ঝঞ্ঝার বাধাও নেই, বঙ্গোপসাগরে নেই কোনো সিস্টেম, ফলে বৃষ্টির কোনো পূর্বাভাসও থাকছে না। ফলে শীতের পথে এতদিন কোনো কাঁটা ছিল না, কিন্তু এবার হাওয়া অফিস কিন্তু বেশ কিছু অন্য কথা বলছে। আবহাওয়া দপ্তর বলছে এদিন বাতাসের গতি পরিবর্তন হচ্ছে, ফলে তাপমাত্রার কিছুটা পরিবর্তন হবে। সেই পরিবর্তনের সঙ্গে বাতাসে জলীয় বাষ্পের মাত্রাও অনেকটাই বাড়বে। হাওয়া অফিসের পূর্বাভাস বলছে ফের বাড়বে তাপমাত্রা। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই রবিবার থেকে মঙ্গলবারের মধ্যে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে। ধীরে ধীরে পশ্চিমী শুষ্ক ও শীতল হাওয়ার প্রভাব কমবে। বঙ্গোপসাগর থেকে পূবালি বাতাস ঢুকবে জলীয় বাষ্প ও গরম হাওয়া নিয়ে। এর প্রভাবে কোথাও কোথাও মেঘলা আকাশে দেখা যেতে পারে। বাড়বে তাপমাত্রা, কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।